হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে Nayem's bloge আপনাদের সবাইকে welcome জানাই। গত ভিডিওতে আমি আপনাদের সাথে গায়ে হলুদের ভিডিও শেয়ার করেছিলাম, আর আজকে হচ্ছে বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ছিলাম যেহেতু কনে পক্ষ, বর আজকে আমাদের বাড়িতে আসবে, আর বরের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট এই উপহারটি ছিল। তো এখানে হচ্ছে স্টেজে বড় ভাবি ওনার একমাত্র মেয়ে জামাইকে মিষ্টি মুখ করিয়েছেন, দেন হচ্ছে বরকে চেন পরিয়ে দিয়েছেন। আর আমি শেষ মুহূর্তে এটুকুই হচ্ছে রেকর্ড করতে পেরেছি। বিয়ের দিনের যত কাজকর্ম বা আরও যত আনুষ্ঠানিকতা থাকে আমি ওগুলো কোনো কিছুই হচ্ছে রেকর্ড করতে পারিনি ব্যস্ততার কারণে। যেহেতু অনেক গেস্ট এসেছিলেন, সবার সাথে হচ্ছে গল্প করেছিলাম, সবার সাথে পরিচিত হচ্ছিলাম। বড় ভাবির তারপরে বড় ভাইয়ার ওনাদের অনেক গেস্ট এসেছিলেন, সবার সাথে হচ্ছে গল্প করেছিলাম, যার জন্য হচ্ছে আমি আর রেকর্ড করতে পারিনি। তো এখানে সবাই হচ্ছে বরকে মিষ্টিমুখ করিয়েছি, দেন যে যা গিফট দেওয়ার দিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে পরদিনের ভিডিও। আজকে আমরা হচ্ছে বরদের বাড়িতে যাব। এখানে আমরা হচ্ছে চার গাড়ি হচ্ছে বরদের বাড়িতে যাব, আর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি। সবাই মিলে গাড়িতে আমরা অনেক বেশি গল্প করছিলাম আর গল্প করতে করতে যাচ্ছি। বাহিরে আমি একটু রেকর্ড করেছিলাম গল্পের ফাঁকে। চারিপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর, মানে ভিডিও না করে পারা যাবে না এরকম। আর এদিকে রাস্তাঘাটগুলা অনেক বেশি সুন্দর, কোনো ভাঙা রাস্তা নেই, চিপা চাপা ছোটোখাটো যত রাস্তা আছে সবগুলো রাস্তাই হচ্ছে অনেক ভালো, যার জন্য আমার এদিকে আসলে অনেক ভালো লাগে। আর এই যে এই গাড়িতে ছিলাম হচ্ছে আমি, আরাবি, আরাফ, আর ওর বাবা অন্য গাড়িতে এসেছিল। দেন আমরা বরের বাড়িতে অলরেডি চলে এসেছি। আসার পর আমাদের সবাইকে নাস্তা দিয়েছে। আর এই পিঠাটা যারা নোয়াখালীর তারা কিন্তু অবশ্যই চিনবেন, এটা হচ্ছে হাতিয়ার ট্রেডিশনাল পিঠা, মানে ঐতিহ্যবাহী পিঠা। এটা হচ্ছে ডালের পাকন পিঠা বলে এটাকে। আর আমরা বাসায় মানে ঘরে সবাই নাস্তা করছিলাম। এদিকে প্যান্ডেলে হচ্ছে পুরুষদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, বাইরে প্যান্ডেলে পুরুষরা খাচ্ছে। আর এই যে আমরা নাস্তা শেষে কিন্তু <laughs> আমরাও খেতে বসে গিয়েছিলাম, কনেকে নিয়ে এখানে আমরা খেতে বসেছি। আর এই যে আমি সবগুলো আইটেম নিয়ে নিয়েছিলাম, সবগুলো খাবার ওই দিন অনেক বেশি মজা ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা এখানে বাইরে সবাই মিলে গল্প করছিলাম, আর আমি সাথে আরাফকে খাওয়াচ্ছিলাম, যেহেতু আরাফ ঘরে থাকতে চাচ্ছিল না, ও বাইরে খেলতে চাচ্ছিল। তো ওর বাবা বলল যে এখানেই খাইয়ে দাও, তো ওকে খাওয়াচ্ছিলাম, গল্প করছিলাম। আর এই যে ও এখানে অনেক বেশি মজা করছিল। খাওয়া দাওয়া শেষে আমাদের গেস্টরা প্রায় চলে গিয়েছে। আমরা মেয়েকে সাথে করে নিয়ে যাব, শুধু মেয়েকে না বরকেও কিন্তু যেতে বলেছিলাম, বরের একটু কাজ ছিল, ও একটু পরে গিয়েছে, সেই জন্য আমরা এখানে হচ্ছে মেয়ের জন্য অপেক্ষা করছিলাম, মেয়েকে সাথে করে নিয়ে যাব। আর আমি হচ্ছে বড়দের বাড়ির একটু রেকর্ড করেছিলাম, গ্রামীণ পরিবেশ বলে কথা, গ্রামের বাড়ি ওদের বাড়ি অনেক বেশি সুন্দর ছিল, রাস্তা, তারপর হচ্ছে ঘর, আর ওদের ঘরের ভিতরের সিস্টেমগুলোও অনেক বেশি সুন্দর ছিল, ঘরের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করা। রান্নাঘর ছিল, আর রান্নাঘরের পাশেই হচ্ছে পুকুর ছিল, ওগুলো আর রেকর্ড করতে পারিনি। বাড়ির চারিপাশটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে ওদের দুই ভাইকে দাঁড় করিয়েছি একটু ছবি তোলার জন্য। আর ওদের কাণ্ড দেখেন, আরাফ তো ময়লা টয়লা লাগিয়ে এক অবস্থা করে ফেলেছিল। এটা ছিল হচ্ছে পরদিনের ভিডিও। এখানে আজকে আমাদের বাড়িতে বরের বাড়ির কিছু গেস্ট আসবে, সেই জন্য সকাল থেকে হচ্ছে আমরা রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম। আর এই যে এখানে দেখেন আরাফ বাইরে খেলা করছিল, আরবি আরাফকে ওর বাবা সময় দিচ্ছিল, আমরা যেহেতু ব্যস্ত ছিলাম সেই জন্য। আর এখানে আমার আরবির কাণ্ড দেখেন, ও তো গরু ছাগল অনেক বেশি পছন্দ করে। আর এখানে এসেই ও একটা ছাগলের বাচ্চা পেয়ে কোলে তুলে নিয়েছে। ও গরু ছাগল ছোটবেলা থেকে অনেক পছন্দ করে। তো এখানে ওদের বাবা আমার জন্য এগুলো রেকর্ড করেছিল, আমি পরবর্তীতে দেখে নিয়েছিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর প্রথমবারের মতো যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে এখানে আমরা যে আজকে মাটির চুলায় রান্না করছিলাম এগুলো আমি একটু রেকর্ড করেছিলাম। এখানে আজকে সম্পূর্ণ রান্নাবান্না হয়েছে হচ্ছে মাটির চুলায়, আর রান্নাবান্না সম্পূর্ণ আমি করেছিলাম। সবাই আমাকে অনেক বেশি হেল্প করেছিল, আমি শুধু বসে বসে রান্না করেছি এই আর কি। তো এখানে এই যে চুলার উপরে যেটা, এটা ছিল হচ্ছে রূপচাঁদা মাছ। এখানে রূপচাঁদা মাছটা একটু ঝোল করে রান্না করছিলাম। তারপর হচ্ছে ইলিশ মাছ ভেজেছিলাম, তারপরে রোস্ট করেছিলাম। এখানে পোলাও করেছিল হচ্ছে বড় ভাবি, মানে আমার বড় জায়ের বড় ভাবি, <laughs> আমারও বড় ভাবি। তো এই যে এখানে সবগুলো রান্নাবান্না শেষ করে আমরা হচ্ছে ঘরে নিয়ে এসেছি। যেহেতু মাটির চুলায় কালি হয় পাতিলে, তো এখানে পরিষ্কার পাতিলে করে আমরা হচ্ছে ঘরে নিয়ে এসেছি সবগুলো। এখানে ডাল ছিল, তারপর এখানে যে রোস্ট করেছিলাম যে এটার ঝোলটা আরও শুকিয়ে নিব, সেই জন্য এখানে চুলায় বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। তারপর এখানে ছিল হচ্ছে গরুর মাংস। তো এই যে এখানে হচ্ছে সবগুলো খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বড় আপু সবগুলো বেড়ে দিয়েছিল, আর আমি হচ্ছে সবগুলো টেবিলে সাজিয়ে দিয়েছি। বরপক্ষের গেস্টরা হচ্ছে ওনারা নামাজ পড়ছিলেন, তাই জন্য টেবিলে আসতে একটু লেট হচ্ছিল। আর এ ফাঁকে আমি ছোট্ট একটু ভিডিও করে নিয়েছি, টেবিলটা সুন্দর করে সাজিয়েছি সেই জন্য। তো একটু পর হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব, মানে ওনারাও করে নেবে আর আমরাও সাথে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষে খুব বেশি একটা সময় পাইনি, এই যে আমরা হচ্ছে সন্ধ্যার পর বেরিয়ে পড়েছিলাম। মানে আমরা হচ্ছে আমি আর আরবির বাবা আমরা মাছ দিতে চলে এসেছিলাম। যেহেতু পরদিন আরবির বাবার অফিস ছিল, বিয়ের জন্য ও কিছুদিন ছুটি নিয়েছিল, সেই জন্য পরদিন হচ্ছে বিয়ের প্রোগ্রাম যেদিন শেষ হয়েছিল এর পরপরই হচ্ছে ওকে অফিসে জয়েন করা লেগেছিল।
আর সাথে করে আমাকেও নিয়ে এসেছিল। ও আমাকে সবসময় সাথে করে নিয়ে যায়, আবার সাথে করে হচ্ছে নিয়ে আসে, যার জন্য বিয়ের প্রোগ্রামটা শেষ হতে না হতে আমাকেও চলে আসতে হয়েছিল ওর সাথে। চলে যাচ্ছি ঠিকই, কিন্তু সবাইকে অনেক বেশি মিস করব। জীবনে প্রথমবার আমি এমন কিছু মানুষের দেখা পেয়েছিলাম, বা ওনারাও জীবনে প্রথমবার আমাকে দেখেছেন, কিন্তু এত বেশি ভালোবাসা আর এত বেশি আন্তরিকতা দিয়ে যে আমাকে এতটা আপন করে নেবেন সেটা আসলে আমি সত্যিই কখনো ভাবিনি। সবার যে এত এত ভালোবাসা পাবো সেটা আসলে আমার ধারণারও বাহিরে ছিল। খুব সুন্দর কিছু মুহূর্ত এবং খুব সুন্দর কিছু স্মৃতি নিয়ে হচ্ছে ফিরে যাচ্ছি, কিন্তু সবসময় ওনাদের কথা আমার মনে থাকবে যতদিন বেঁচে থাকবো। তো মাইজদিতে গিয়ে হচ্ছে আমি কিছুদিন আমার বাবার বাসায় থাকবো, 3-4 দিনের মতো। ওখান থেকে হচ্ছে আমরা আরও একটা বিয়েতে যাব, আমার কাজিনের বিয়ে আমার বাবার বাড়িতে। তো ওখানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।